ধান ভাঙ্গায় ধান থেকে চাউল একদম ফুল ফ্লেস চাউলটা বাইর করে উনি নিজে নিজের হাতে ভাঙ্গায় মেশিনটা ক্রয় করলো আপনারা যারা এই সমস্ত মেশিন ক্রয় করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা যারা নতুন ব্যবসা চালু করতে চাচ্ছেন যে একটা ছোটখাটো বিজনেস থেকে শুরু করে বড় পর্যায়ে নিয়ে যাবেন মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন সেক্ষেত্রে ওনার মতো আপনারা চাইলে মেশিনটি ক্রয় করে ভালো একটি প্রফিট পেতে পারেন এবং আপনার ব্যবসাকে ছোট থেকে বড় পর্যায়ে নিয়ে যেতে পারেন এবং একটি কর্মসংস্থান চালু করতে পারবেন নিজের নিজের প্রতিষ্ঠানে ঘুরতে হবে না হবে না কোথাও কাজের জন্য অযথা সময় নষ্ট করতে হবে না যেহেতু একটি মেশিন দিয়ে অনেক ধরনের কাজ করা যায় একের ভিতরে সব হরেক রকমের কাজ যেমন এটাতে ধান করতে পারবেন একদম ধান থেকে ফুল ফ্রেজ চাল্টো করতে পারবেন পুরো আলাদা খুঁত আলাদা একদম সেপারেট এবং দ্বিতীয় যে হপারটা আছে এটা হলো চাউলের গুঁড়ি যে বিজা চাল কিংবা শুকনা আলো চাল যেটা আটা করতে পারবেন এখানে যে হপারটা আছে হলুদ করতে পারবেন এবং তো এক মেশিনে যেহেতু এত ধরনের কাজ হয় সেক্ষেত্রে আপনার একটা ব্যবসা সহজেই ছোট থেকে বড় হওয়া সম্ভব মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব তো আপনি যে মেশিনটা কিনেছেন কেনার পর আপনার অনুভূতিটা কেমন আপনার কেমন লাগতেছে মেশিনটা কিনা মেশিন দিয়ে কেনার পর ভালো লাগছে এখন আপনি একটা ব্যবসা চালু করতে চাচ্ছেন এখানে আপনি এখন অন্যের কাজের জন্য ঘুরতে চাচ্ছেন না কোথাও নিজের ব্যবসা নিজে করবেন নিজের একটা প্রতিষ্ঠিত হবেন এবং আপনার জন্য আমাদের আমাদের পক্ষ থেকে প্রাণ ভরে ভালোবাসা এবং দোয়া রইল যেন আপনি ব্যবসা করে ভালো একটা মনোভাব অর্জন করতে পারেন আপনি ব্যবসা করে আপনার পাশাপাশি আরো কিছু মানুষদের কাজের একটি সন্ধান দিতে পারেন এবং আপনার দেখে যেন নতুন নতুন যারা উদ্যোক্তা আছে নতুন নতুন উদ্যোক্তা যারা আছে যেন মেশিনটি ক্রয় করার জন্য উৎসাহিত থাকে এবং ক্রয় করার জন্য একটি বিশ্বাস পায় তো সেক্ষেত্রে দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে কন্টি অন করে রাখুন এবং এরকম আধুনিক সব মেশিনারিস এর জন্য নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন আমাদের পাশেই থাকুন এই পর্যন্ত দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام عليكم